এবং যেই সংগঠন জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিশ্চয়ই উপলব্ধি করেছে যে সেই সনদটা হয়তো যথাযথভাবে কার্যকর হবে না, বাস্তবায়ন হবে না। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা হয়তো আকাঙ্ক্ষা অনুযায়ী আগামীতে নতুন দেশ গঠিত হবে না, তাদের মধ্যে হয়তো শঙ্কা আছে, এই জন্যই তারা এটা আবার আলোচনার টেবিলে নিয়ে এসেছে। এখানে আমাকে আলোচনা করার আগে বলেছেন যে অতীতে যে সরকার ছিল তারা জাতিকে বিভক্ত করেছিল এবং তারা বাংলাদেশের যে বৃহত্তর জনগোষ্ঠী, ধর্মপ্রাণ জনগোষ্ঠী, তাদের প্রতি নিপীড়ন করেছিল, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদের প্রতি বৈষম্য করেছিল। আমরা দেখতে পাচ্ছি সেরকম আলামত আবারও সামনে চলে আসছে। এখানে আমরা ভেবেছিলাম জুলাই অভ্যুত্থানের পরে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব, এখানে কোনো পন্থী থাকবে না। কিন্তু আমরা দেখছি যে বড় বড় জায়গা থেকে বলা হচ্ছে যে এখানে দক্ষিণপন্থী আছে, উত্তরপন্থী আছে, এ জাতীয় বক্তব্য দেওয়া হচ্ছে এবং এ নিয়ে তারা শঙ্কিত। শুধু তাই না, মৌলবাদীদের উত্থান নিয়ে শঙ্কার কথা বলা হচ্ছে। এখানে মৌলবাদী কারা, এই বিষয়টা আসলে আমাদের মধ্যে এটা নিয়ে কোনো অস্পষ্টতা নেই। এখানে যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে এবং সামাজিক এবং রাজনৈতিকভাবে ইসলামের চর্চা করতে চায়, বিগত সরকার, ফেসিবাদী সরকার তাদেরকেই মৌলবাদী বলে আসছিল। মৌলবাদী বলে তাদের প্রতি নিপীড়ন করেছিল, নির্যাতন করেছিল এবং রাষ্ট্রীয়ভাবে তাদেরকে বৈষম্যের শিকার করা হয়েছিল। আমরা দেখছি ওরকম বয়ান আবার সামনে চলে আসছে। এই জন্যই আমরা ঐক্যবদ্ধভাবে একটা জুলাই সনদ চেয়েছি, যে সনদের ভিত্তিতে আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যাতে সেই সনদের ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র পরিচালনা করে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমি শুরুতে যে কথা বলছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা যে অঙ্গীকারের ভিত্তিতে, যে অঙ্গীকার নিয়ে ক্ষমতায় এসেছেন, ক্ষমতায় এসেও যে অঙ্গীকারের কথা বলেছেন যে রাষ্ট্র সংস্কার হবে, আজকে রাষ্ট্র সংস্কারের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে, প্রায় 35টি রাজনৈতিক দল, ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল, তাদেরকে নিয়ে সংস্কার কমিশনের সদস্যদের সমন্বয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনে দিনের পর দিন, ইভেন প্রায় 2 মাস একাধারে বৈঠক করা হলো, সংলাপ করা হলো। সেখানে দীর্ঘ সময় পর্যন্ত আলোচনা হলো, ডিবেট হলো, হওয়ার পরে কিছু বিষয়ে একমতে পৌঁছা গেল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঐকমত্যের ভিত্তিতে যে সনদটা আজকে দাঁড় করা হচ্ছে সেটার ভবিষ্যৎ অনিশ্চিত। এখানে অধিকাংশ রাজনৈতিক দল, স্টেক হোল্ডার এবং সুশীল সমাজের যারা রয়েছেন প্রত্যেকেই চান এই জুলাই সনদটা কার্যকর হবে, এটা একটা আইনি ভিত্তি পাবে এবং এটা স্বাক্ষর হওয়ার পরেই, আইনি ভিত্তি পাওয়ার পরেই আগামীতে হয়তো একটা নির্বাচন হবে এবং নির্বাচনটা জুলাই সনদের ভিত্তিতে হতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনের পরে যারাই ক্ষমতায় আসুক তারাই জুলাই সনদের আলোকে রাষ্ট্র পরিচালনা করবে। এটাই হলো জনপ্রত্যাশা, এটা রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা। যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে আমরা মনে করি এটা তাদেরও প্রত্যাশা। কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি সেটা হলো যে এই সনদের কার্যকর এই সরকার করুক এবং সেটা এখন আইনি ভিত্তি পাক, এটা কেউ কেউ চাচ্ছে না। তারা কেন ঐক্যমত্য কমিশনের সঙ্গে এত দীর্ঘ সময় রাজনৈতিক দলগুলোর সাথে ডিবেট করলো? এখন যদি এটা একটা আইনি কাঠামোর মধ্যে আসুক, এটা যদি না চায়, ভবিষ্যতে তারা ক্ষমতায় গেলে এটার আলোকে যে রাষ্ট্র পরিচালনা করবে এর কোনো নিশ্চয়তা নেই। এমন আশঙ্কার জায়গাটা এই জন্যই তৈরি হয়েছে, সেই দলটির বড় বড় নেতারা এখনই বলছে তারা ক্ষমতায় গেলে এই সনদ ফনদ তারা ছুড়ে ফেলবে, কোন সংস্কার তারা যা এই কমিশনের কোন সংস্কার তারা রাখবে না, তারা নতুন করে করবে। এবং এমনও বলছে, এবং তারা এই ঐক্যমত্য কমিশনের কর্তৃত্ব নিয়ে, তাদের এখতিয়ার নিয়ে তারা প্রশ্ন তুলেছে। এখন বিভিন্ন সাংবাদিকদের মধ্যে থেকে সে প্রশ্ন আসছে যে তারা সংস্কার করার কে, তারা ভাড়াটিয়া, এই জাতীয় প্রশ্ন এখন আসছে। আমরা মনে করছি যে এই সমস্ত শঙ্কাগুলো যেহেতু এখন তৈরি হয়েছে, অতএব জুলাই সনদ যদি কার্যকর না হয়, আইনি ভিত্তি না পায়, তাহলে যারা আজকে ক্ষমতায় আসার জন্য চেষ্টা করছে, তারা মনে করছে ক্ষমতায় আসবে, তাদের কাছে এই জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা তা কিছুতেই বাস্তবায়িত হবে না, বরং আমরা ব্যর্থ হব, জুলাই বিপ্লব ব্যর্থ হবে, জুলাই সনদের কোনো কার্যকারিতা থাকবে না। অতএব আমরা মনে করি এখন যারা জুলাই বিপ্লবে অংশ নিয়েছিল, নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দল, সকল রাজনৈতিক দলেরই কন্ট্রিবিউশন আছে, কিন্তু যারা মাঠে লড়াই করেছে, নেতৃত্ব দিয়েছে, তাদের দায়িত্ব বেশি। জনপ্রত্যাশা ব্যর্থ হোক, যদি জনপ্রত্যাশা ব্যর্থ হয় তাহলে আমরা রাষ্ট্র হিসাবে ব্যর্থ হয়ে যাব এবং আমরা আবারও বিভক্ত হয়ে যাব। আমরা বিভক্ত হতে চাই না, আমরা চাই সকলে মিলে, এখানে মতের পার্থক্য আছে, ধর্মের পার্থক্য থাকবে, কিন্তু আমাদের সকলের জন্য এই দেশ, দেশটা আমরা নিরাপদের সাথে আমরা সকলে এখানে বসবাস করতে চাই, দেশটা গড়ে তুলতে চাই। অতীত রাজনৈতিক চর্চা আমরা করতে চাই না, অতীত কালচার থেকে আমরা বেরিয়ে আসতে চাই। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে জুলাই সনদ অবশ্যই সকল রাজনৈতিক দল এখানে স্বাক্ষর করতে হবে এবং ঐক্যমত্যের বিষয়গুলো আইনি ভিত্তি থাকতে হবে এবং এখানে আমরা মনে করি সংস্কারের বড় জায়গা হলো নির্বাচন পদ্ধতির সংস্কার করা। অতীতে যে ধারায় নির্বাচন চলেছে, যদি ওই ধারায় আগামীতে নির্বাচন হয়, অতীতের মতোই নির্বাচন হবে। এই জন্য আমরা পিআর পদ্ধতির নির্বাচন চেয়েছিলাম, এখনো চাই। আমরা মনে করছি পিআর পদ্ধতির নির্বাচন না হলে যেভাবে অতীতে কালো টাকা পেশি শক্তি নির্ভর নির্বাচন হয়েছে, দৈত্য দানবরা পার্লামেন্টে গিয়েছে, ক্ষমতায় গিয়েছে, ক্ষমতায় গিয়ে তারা স্বৈরাচার হয়েছে, ফেসিবাদী শাসন কায়েম করেছে, কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছে, আগামীতেও তা হবে। এই জন্য আমরা মনে করছি নির্বাচন পদ্ধতির পরিবর্তন দরকার। সবাইকে ধন্যবাদ।